Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজ চলে এসেছি বারোবাজার হাটে। এখানে প্রচুর গরু ওঠে। আমি এসেছি এখানে গরু ক্রয় করতে। দেখি কোন গরুটি আমার চয়েস হয়। সবাই আমার সাথেই থাকুন এবং হাটের গরুগুলি দেখতে থাকুন। আপনারা যদি খামার করতে চান তাহলে বড় এক হাটে যাবেন, সেখানে যে আপনাদের যে গরুটি চয়েস হবে সেই গরুটি ক্রয় করবেন। খামারে বেশি গরুর প্রয়োজন হয় না, আপনি সর্বোচ্চ 2টি গরু দিয়ে শুরু করতে পারেন। 70-80 হাজার টাকার ভিতরে 2টি ষাঁড় গরু ক্রয় করবেন এবং গরু দুটির ভালোভাবে যত্ন নেবেন। দেখবেন 4 মাস পর ঠিকই গরু দুটি থেকে 1 লক্ষ টাকা আপনার লাভ হবে ইনশাল্লাহ। আপনি যদি কিছু করতে চান তাহলে আপনার আশেপাশে থাকা মানুষগুলি অনেকে অনেক কথা বলবে আপনাকে ছোট করার জন্য, কিন্তু কারোর কোনো কথায় আপনি কান দিবেন না। আপনার লক্ষ্য স্থির রেখে আল্লাহর উপর ভরসা রেখে কাজ চালিয়ে যান, ইনশাল্লাহ সফলতা আসবেই। আর যখন আপনি সফল হবেন তখন আপনার আশেপাশে থাকা ওই মানুষগুলিই আপনার প্রশংসা করবে। ভাই, লজ্জা শরম ফেলে দিয়ে আপনার যে কাজটি করার ইচ্ছা, খামারের দিকে যদি আসেন, হাঁস, মুরগি, গরু, ছাগল, আপনার যেটাই করার ইচ্ছা থাকুক না কেন আপনি শুরু করুন, স্বল্প পরিসরে শুরু করুন, দেখবেন ইনশাল্লাহ সফলতা আসবেই। আপনি কারুর কোনো কথা কান দিবেন না, শুধু নিজের উপর আস্থা রাখুন এবং ওই কাজটিকে ভালোবাসুন। দেখবেন আল্লাহ আপনাকে সফলতা দিবেই। সবাই আমার জন্য দোয়া করবেন এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।